দেখা যাচ্ছে হঠাৎ করে শীত এতটাই বেড়েছে যে বিশেষ করে বাচ্চাদের নিয়ে অসুবিধা পড়ছে। এখন বাচ্চাদের কি করা উচিত এই শীত অবস্থায়?
দেখুন, প্রথম কথা হলো প্রচণ্ড শীতে একটা বাচ্চাদের কোল্ড অ্যালার্জি থাকে। ঠান্ডাতে বেসিক্যালি আমরা যেটা পাচ্ছি নেজাল ব্লকেজ, নাক বন্ধ, এটাই বেশি কনসার্ন ম্যাটার এবং এটা নিয়েই লোকজন বেশি আমাদের কাছে আসছে। সেক্ষেত্রে প্রপারলি নেজাল ড্রপ যেগুলো দেওয়া, সেগুলো নেজাল স্যালাইন নেজাল ড্রপগুলো পাওয়া যায়, ওগুলো দেওয়া, প্লাস অনেক সময় নেজাল সাকার দিয়ে ওগুলো ইয়ে করা, বাচ্চাকে গরম রাখা যতটা সম্ভব। অনেক ছোট ছোট যারা নিউবর্ন বেবি, ধরুন 1 মাস 15 দিন, যাদের সবসময় কেএমসি, যেটা ক্যাঙ্গারু মাদার কেয়ার, যেটা আমরা সবসময় এখন বলছি যে এই ক্যাঙ্গারু মাদার কেয়ারের উপরে বেশি জোর দেওয়া, বাচ্চাকে গরম রাখা, ওভারঅল গরম পরিবেশের মধ্যে রাখা, বাইরে ধুলোবালি, এখন তো এই শীতকালে ডাস্টটা বেশি হয়, ধুলোবালি, এই বিছানাপত্র ঝাড়া, এগুলো একটু সাবধানে রাখা, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, রেগুলার ওয়াশ করা, যত সম্ভব বাচ্চাকে কিন্তু হালকা উষ্ণ গরম জল হলেও বাচ্চাকে কিন্তু ওই স্নান করানো কিংবা অ্যাটলিস্ট স্পঞ্জিং করা, এটা কিন্তু করতে হবে।
স্যার,
সেক্ষেত্রে দেখুন, প্রথম কথা যতটা সম্ভব নিউবর্ন বেবি, ছোটো বাচ্চা যতটা সম্ভব উচিত আমরা ট্রাভেলিংটা অ্যাভয়েড করব। তবু যদি একদম যেতে হয় তাহলে প্রপার ওয়েতে হাওয়া বাতাস যাতে কম লাগে, কিংবা আমরা ধুলোবালির মধ্যে যতটা সম্ভব প্রোটেক্ট রাখি সেভাবেই যেতে হবে। তবে আমাদের টার্গেট থাকবে যতটা অ্যাভয়েড করা যায় ছোটো বাচ্চা নিয়ে ট্রাভেলিংটা যতটা অ্যাভয়েড করা যায়।
স্যার, এখন
বেশিরভাগই ব্রঙ্কোলাইটিস, এবার কিছু কিছু নিউমোনিয়াও পাচ্ছি আমরা। সেক্ষেত্রে আমাদের ধরুন প্রপার ওয়েতে বাচ্চাকে মনিটর করা যে এই ব্রঙ্কোলাইটিসটা মোটামুটি বেশিরভাগই ধরুন ঘরেই ম্যানেজ করা যাচ্ছে, কিন্তু সেটা যদি খুব বেশি রেসপিরেটরি রেট কাউন্ট করা, রেসপিরেটরি রেট দেখা, বাচ্চার ওভারঅল গ্রস যে আমরা মানে গ্রস ফিচার যেগুলো, ধরুন খাচ্ছে কি না, বাচ্চার বমি করছে কি না, বা মায়ের দুধটা ঠিকঠাক করে খাচ্ছে কিনা, এগুলোর দিকে নজর রাখা। সাকিং, সোয়ালোয়িং সমস্ত রিফ্লেক্সগুলো ভালো থাকলে, বাচ্চা যদি খাওয়া দাওয়া ভালো করে, ইউরিন পাস ভালো করে, বাকি আদার্স ভাইটালস প্যারামিটার ঠিক থাকলে অত ভয় নেই, তাহলে বাড়িতেই ম্যানেজ করা যাবে।
শেষ মুহূর্তে বাচ্চাদের জন্য, মাদের জন্য কি বার্তা দেবেন?
বাচ্চা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর মায়েরা বাচ্চাকে যতটা সম্ভব কেয়ার করুক।